বর্ষার শুরুতেই জলের তলায় বরাবাজার শহর, যার ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। হাঁটু জলের ওপর দিয়েই মানুষজন হাট, বাজার, অফিস এবং হাসপাতালে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। শহরের প্রধান সড়কের ওপর ড্রেন নির্মাণের কাজ শুরু হলেও তা এখনও অসম্পূর্ণ। রাস্তার দুপাশে বড় বড় গর্ত খোঁড়ার কারণে বৃষ্টির জল সরাসরি রাস্তার ওপর জমে পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। শুধু সদর রাস্তাই নয়, রাজাপাড়া এলাকার পরিস্থিতিও ভয়াবহ। বহু বাড়িতে জল ঢুকে পড়েছে, উঠোন থেকে শুরু করে বারান্দা পর্যন্ত জলের তলায়। এমনকি স্থানীয় শিব ও কালী মন্দির প্রাঙ্গণও পুরোপুরি জলমগ্ন।
এক ঘন্টা প্রচণ্ড বৃষ্টির জন্য আমার দোকানে কারণে জল ঢুকে যাচ্ছে, আমাদের বিরাট অসুবিধা। মালপত্র সব ভিজে যাচ্ছে, দোকানের ভিতরে জল ঢুকছে, আর নিকাশি ব্যবস্থা ঠিক নাই, যাতে জল ড্রেনে যাচ্ছে না। এই অসুবিধা দীর্ঘদিন থেকে ভোগ করছি।
এলাকায় জল নিকাশির কোনো সুব্যবস্থা না থাকায় ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। বরাবাজার গ্রাম পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতার কারণেই এই চরম ভোগান্তি। জানা গেছে, কালী মন্দির কমিটির সদস্যরা এই বিষয়ে বরাবাজার ব্লক আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। তবে অভিযোগ জানানোর পরেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি এবং জল জমার সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই অচলাবস্থা দ্রুত নিরসনের দাবি জানিয়েছেন বরাবাজারের সাধারণ মানুষ। Bureau report, Express News.